নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখছেন Asm Bangla Online YouTube channel. বন্ধুরা, দু হাজার ষোলো এসএসসি নিয়োগ দুর্নীতিকাণ্ডে একক মুচলেকা নয়, অযোগ্য শিক্ষকদের এবার নাম প্রকাশ করতে চলেছে খোদ রাজ্য সরকার। একদমই ঠিক শুনেছেন বন্ধুরা, সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দেবেন এই ধরনের গুরুত্বপূর্ণ আপডেটগুলি সবার আগে পেতে। বন্ধুরা, এই মুহূর্তে রাজ্যে নিয়োগ দুর্নীতিকাণ্ডে বিরাট খবর সামনে এসেছে। একক মুচলেকা নয়, অযোগ্যদের নাম প্রকাশ করতে চলেছে এবার খোদ রাজ্য সরকারই। চলতি সপ্তাহে অযোগ্য শিক্ষকদের তালিকা ও রেজিস্ট্রেশন নাম্বার আদালতের নির্দেশকে মান্যতা দিয়ে প্রকাশ্যে আনবে শিক্ষা দপ্তর। এই মুহূর্তে এমনই একটি চাঞ্চল্যকর খবর সামনে এসেছে। জানা যাচ্ছে, বিতর্ক এবং আদালত অবমাননা এড়াতে চলতি সপ্তাহেই শিক্ষা দপ্তরের তরফ থেকে সংবাদ মাধ্যমে সিবিআই ও এসএসসি চিহ্নিত অযোগ্য শিক্ষকদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করা হবে। এই মুহূর্তে তালিকা প্রকাশ নিয়ে বিকাশ ভবনের এক আধিকারিক জানিয়েছেন, ইতিমধ্যেই এই তালিকা নিয়ে শনিবার বৈঠক হয়েছে। আদালতের নির্দেশকে মান্যতা দিয়ে চলতি সপ্তাহে অযোগ্য শিক্ষকদের তালিকা ও রেজিস্ট্রেশন নাম্বার প্রকাশ্যে আনবে শিক্ষা দপ্তর। স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ দুর্নীতিকাণ্ডে Kolkata High Court এর নির্দেশে দুই হাজার ষোলো স্কুল সার্ভিস কমিশন প্যানেলে থাকা ছাব্বিশ হাজার সাতশো তিপ্পান্ন জন শিক্ষক শিক্ষাকর্মীদের চাকরি চলে যায়। এই নির্দেশকে চ্যালেঞ্জ করে Supreme Court এ যায় এসএসসি। একাধিক শিক্ষক সংগঠনও আদালতে যায়। এদিকে দেশের সর্বোচ্চ আদালত হাইকোর্টের নির্দেশে অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ দেয়, ফলে আপাতত চাকরি বহাল রয়েছে সকলের। তবে Supreme Court নির্দেশে এও জানায়, যতদিন বিচার প্রক্রিয়া চলবে ততদিন ওই চাকরি বহাল থাকলেও পরে তাদের বিরুদ্ধে বেআইনি নিয়োগের অভিযোগ প্রমাণিত হলে তাদের চাকরি বাতিলের পাশাপাশি ফেরত দিতে হবে বেতনের টাকাও। Supreme Court এর নির্দেশেই উল্লেখ করা আছে, যখন তারা স্কুলে যোগ দেবেন তখন সেই বেতন ফেরত দেওয়া সংক্রান্ত মুচলেকাও জমা দিতে হবে। এই বিষয়ে শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারী বলেন, শিক্ষা দপ্তর ও রাজ্য সরকারের পক্ষ থেকে দু হাজার ষোলো সালের প্যানেলের অযোগ্য ব্যক্তিদের নামের তালিকা সংবাদ মাধ্যমে প্রকাশ্যে আনতে চলেছে। Supreme Court এর কাছে কেন যোগ্য ও অযোগ্যদের তালিকা পেশ করছে না এসএসসি বা সরকার? এখানেই তো আসল সমস্যার সমাধান লুকিয়ে। এই লুকোচুরি খেলা বন্ধ হোক, এই যোগ্য এবং অযোগ্যদের তালিকা স্পষ্টভাবে Supreme Court এ তুলে ধরা হোক। এর মাধ্যমে যোগ্যদের বিদ্যালয়ে সসম্মানে বহাল রাখা হোক এবং বঞ্চিত যোগ্য চাকরি প্রার্থীদের নিয়োগ করা হোক, আর নিয়মিত এসএসসির মাধ্যমে স্বচ্ছভাবে নিয়োগের ব্যবস্থা করা হোক।